বিন ভার্সাস গন আই মিন ওয়েন্ট টু ইউজ গন অ্যান্ড ওয়ান টু ইউজ বিন সে ইফ উই থক অ্যাবাউট আ কমপ্লিটেড জার্নি আ হোল জার্নি দেখেন উই ইউজ বিন কমপ্লিট জার্নি কিরকম যেমন ঢাকা থেকে মাইন দূরত্ব হচ্ছে একশো বিশ কিলোমিটার দিস ইজ নট এ কমপ্লিটেড জার্নি ফিউচার কো টু ঢাকা ফ্রম মাইমেন সিং দিস ইজ নট আ কমপ্লিটেড জার্নি আমি ঢাকা থেকে মাইমেন গেলাম এটা কিন্তু কমপ্লিটেড জার্নি না ওয়ান ওয়ে জার্নি একশো বিশ কিলোমিটার বাট হোয়াট ইজ কমপ্লিটেড জার্নি ইফ ইউ গো টু মাইমেন সিং ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার অ্যান্ড ইউ ইফ ইউ কাম ব্যাক ফ্রম দে এন আদার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার্স দ্যাট মিন্স ইফ ইউ ট্রাভেল টু হান্ড্রেড ফোরটি কিলোমিটার্স দিস ইজ এ কমপ্লিটেড জার্নি এবং আমরা যদি এই কমপ্লিটেড জার্নিকে হোল জার্নিটাকে নির্দেশ করি তখন আমরা ব্যবহার যদি নির্দেশ করি তাহলে বাট বিন আমরা যদি একশো বিশ কিলোমিটার জার্নিকে নির্দেশ করি আইদার এটা অর এটা। তাহলে আমরা বলবো কি গন ফর এক্সাম্পল মাই ফাদার হ্যাজ গন টু ঢাকা আমার বাবা ঢাকায় গিয়েছে ইমিন মাই ফাদার হ্যাজ ইয়ে টু ব্যাক হোম এর অর্থ হচ্ছে আমার বাবা বাড়িতে ফেরার এখনও বাকি আছে অ্যান্ড হি হ্যাজ ট্রাভেলড অনলি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার্স মাই ফাদার কে হ্যাজ গন টু ডাকা আৰু যদি আমি বলি যে মাই ফাদাৰ হেজ বীন টু ডাকা চেভেল টাইমছ ইন হিজ লাইফ ডেট মীন্স হি হেজ ট্ৰাভেল্ড ওৱান টু হণ্ড্ৰেড ফ'ৰ্টি কিলোমিটাৰ্ছ

তুমি কক্সেস বাজারে গিয়ে পৌঁছেছ কি না তখন আমি বলবো যে হ্যাভ ইউ গন দেয়ার তুমি কি সেখানে গিয়েছো কি না আমি কি বুঝাইতে পারছি কি না বাট আমরা যদি এটা জানতে চাচ্ছি আসলে এই প্রশ্ন কি যে তুমি কি কখনো কক্সেস বাজারে গিয়েছ আই এম আস্কিং অ্যাবাউট দ্য হোল জার্নি হ্যাজ হি এভার ট্রাভেলড দেয়ার রাইট মেড এ হোল জার্নি কমপ্লিটেড জার্নি তখন আমরা বলবো যে হ্যাভ ইউ এভার বিন টু কক্সেস বাজার তাহলে তুমি কি কখনো কক্সেস বাজারে গিয়েছো কি বলবো সবাই একসাথে তুমি কি কখনো কক্সেস বাজারে গিয়েছো হ্যাভ ইউ এভার বিন টু কক্সেস বাজার আচ্ছা তুমি কি কখনো আমেরিকায় গিয়েছো

ফরেন কান্ট্রি তুমি কি কখনো বিদেশে গিয়েছ ইজ ইট ক্লিয়ার ফোর দ্য লাস্ট টাইম ইফ উই থক অ্যাবাউট ওয়ান ওয়ে জার্নি ফর এক্সাম্পল ফ্রম ঢাকা টু মাইমেন সিং ইজ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার্স ইফ ইউ থক অ্যাবাউট দিস ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার্স জার্নি ইউ ইউজ গন নট বিন বাট ইফ ইউ থক অ্যাবাউট 240 kilometers journey i mean two way journey a completed journey you use been for example have you ever been to dhaka thank you